নমস্কার সুপ্রিয় দর্শক, সকলকেই স্বাগত Hindu Lives Matter ইউটিউব চ্যানেলে। দর্শক, bangladesh কোন দিকে ধাবিত হচ্ছে তার আলামত আমরা সর্বত্রই দেখতে পাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন যে সংখ্যালঘুদের উপর নির্যাতন চলছে, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, আদিবাসীদের উপর নির্যাতন চলতেছে, মন্দির ভাঙচুর করতেছে, বাড়িঘর হামলা করতেছে, চাঁদা চাচ্ছে, আরো কত কিছু, তাই না? মূর্তি ভাঙতেছে আমরা দেখতেছি বিভিন্ন জায়গায়, এবং সরকার অবলীলায় সেটাকে অস্বীকারও করে যাচ্ছে, বলতেছে এগুলি গুজব, অনেকটা রাজনৈতিক কারণে নানান কিছু বলতেছে। তবে দেশটা কোন দিকে যাচ্ছে, কি হচ্ছে, সেই বিষয়গুলি আপনারা সবাই অবগত আছেন। তবে there are writings in the wall, সেটা আমাদের দেশে না, অন্য দেশে, অন্য দেশে যা ঘটতেছে সেই জিনিসগুলির দিকে যদি একটু লক্ষ্য রাখেন, সেগুলির দিকে তাকিয়ে আপনি bangladesh কে চিন্তা করতে পারবেন। আজকে একটা সংবাদ ছেপেছে এএফপি নিউজ করেছে এটা, afghanistan এ অমুসলিমদের সঙ্গে বন্ধুত্ব করা নিষেধ, এই ব্যাপারে একটা নিউজ ছেপেছে এএফপি। তো সম্প্রতি taliban প্রণীত নীতি নৈতিকতা বিষয়ক আইনের প্রয়োগ শুরু হয়েছে afghanistan এ। এই আইনের আওতায় কঠোর বিধিনিষেধ মেনে চলতে হচ্ছে আফগানদের। সাম্প্রতিক দিনগুলোই কথিত নীতি পুলিশের সদস্যদের আইনটি কার্যকর করে করার জন্য মাঠে নামতেও দেখা গেছে। পাশাপাশি taliban সরকারের সদস্যদের হাতে নিগৃহীত হওয়ার ভয়ে আফগানরা নিজেরাও বিধিনিষেধ মেনে চলার চেষ্টা করছেন। এই আইন ঘোষণার পর আন্তর্জাতিক পরিসরে ব্যাপক সমালোচনার জন্ম দিয়েছে। নারীদের ওপর বিধিনিষেধ সহজ করার জন্য যে প্রতিশ্রুতি taliban সরকার দিয়েছিল তা নিয়েও প্রশ্ন তৈরি হয়েছে। আইনের পঁয়ত্রিশ নম্বর ধারা নিয়ে বেশি সমালোচনা তৈরি হয়। ওই ধারায় বলা আছে, নারীরা বাড়ির বাইরে উচ্চস্বরে কথা বলতে পারবেন না, এমনকি তারা উচ্চস্বরে গান গাইতে বা কবিতা আবৃত্তি করতে পারবেন না। অনাত্মীয় কোনো ছেলে মেয়ে কেউ কারো দিকে তাকাতে পারবেন না। পুরুষ ছাড়াও অমুসলিম নারীদের সামনেও আফগান নারীদের burka পরে যেতে হবে। পুরুষদের মুষ্টির চেয়ে দাড়ি লম্বা রাখা ও ঢিলেঢালা কাপড় পরিধানের নির্দেশ দেওয়া হয়েছে। নাভি থেকে হাঁটু পর্যন্ত অংশ কখনো দেখানো যাবে না। স্ত্রীর সঙ্গেও পায়ুপথে যৌন সম্পর্ক করতে পারবেন না পুরুষেরা।
তবে দর্শক, মাদ্রাসায় পারবেন। মাদ্রাসার শিক্ষকরা আমরা যেটা দেখতেছি প্রতিনিয়ত বাচ্চাদেরকে পায়ু সৈনিক বানাচ্ছে, এটা করা যাবে। এই ব্যাপারে কিছু বিধিনিষেধ এখন পর্যন্ত আসে নাই আর কি। নতুন আইনে সংবাদ মাধ্যমের জন্য কিছু নির্দেশনা দেওয়া হয়েছে। সংবাদ মাধ্যমে islam নিয়ে উপহাস বা অবমাননাকর কোনো কিছু প্রকাশ বা প্রচার করা যাবে না। পরিবহন কোম্পানিগুলিকে নামাজের সময় অনুযায়ী তাদের যাত্রার সময়সূচি পরিবর্তন করতে বলা হয়েছে। মুসলমানদের কোনো অমুসলিমদের সঙ্গে বন্ধুত্ব না করতে বা কোনো ধরনের সাহায্য না করতেও নির্দেশ দেওয়া হয়েছে। মাই গড, আবার পড়তেছি, শুনুন কি বলেছে। পরিবহন কোম্পানিগুলোকে নামাজের সময় অনুযায়ী তাদের যাত্রার সময়সূচি পরিবর্তন করতে বলা হয়েছে বা সেই সময়ে থামতে হবে তাদেরকে। মুসলমানদের কোনো অমুসলিমদের সঙ্গে বন্ধুত্ব না করতে বা কোনো ধরনের সাহায্য না করতেও নির্দেশ দেওয়া হয়েছে। চিন্তা করছেন, কোনো ধরনের সাহায্য করা যাবে না। একজন অমুসলিম যদি বিপদগ্রস্ত হয় এবং আপনার সহায়তা সাহায্য প্রয়োজন হয়, শুধুমাত্র অমুসলিম হবার কারণে আপনি তাকে সাহায্য করতে পারবেন না, এবং সেটা আইন, দণ্ডনীয় অপরাধ। এমনকি কিছু ঐতিহ্যবাহী খেলাও নিষিদ্ধ করা হয়েছে। পাশাপাশি কম্পিউটার বা স্মার্টফোনে জীবন্ত জিনিসের ছবি তোলা বা দেখা যাবে না। মা বাবার কথার অবাধ্য হওয়াকে বেআইনি ঘোষণা করা হয়েছে। তো পাশে কম্পিউটার বা ক্যামেরায় কোনো জীবন্ত জিনিসের ছবি তোলা যাবে না। বাহ, দারুণ। তাহলে আমাদের তো সবাই মানে দেখি এখন হয়তো সোশ্যাল মিডিয়াতে যেই চাপ, যেই উত্তাপ ছড়ানো হয়, সেই উত্তাপটা কিছুটা হলেও কমবে, তাই না? আমাদের বাংলাদেশিরা তো প্রচুর পরিমাণে taliban প্রেমী আর কি, আফগান প্রেমী। তারা বলে তালিব তালিবানরাই ভালো, দেখেন ওইখানে তো কোনো গন্ডগোল হচ্ছে না, সুখে শান্তিতে সবাই বসবাস করতেছে। তো এইরকম চাপের মধ্যে থাকলে রাখলে কে না সুখে শান্তিতে বসবাস করে বলুন তো? taliban গত একুশে আগস্ট এই আইনের ঘোষণা দেয়। এরপর কয়েক সপ্তাহের বেশি সময় ধরে আইনটি কার্যকরে taliban কর্মকর্তাদের নজরদারি বৃদ্ধির বিষয়টি অনেকেই এএফপিকে জানিয়েছেন। নতুন এই আইন সঠিকভাবে সবাই মেনে চলছে কিনা তা দেখার দায়িত্ব দেওয়া হয়েছে নীতি নৈতিকতা বিষয়ক মন্ত্রণালয়ের নীতি পুলিশকে। রাজধানী কাবুলে নীতি পুলিশের টহল শুরু হয়েছে। কোনো নারীকে মাহরাম অর্থাৎ পুরুষ আত্মীয় ছাড়া এবং হাত বা চুল দেখা যাওয়া অবস্থায় ঘোরাফেরা করতে সতর্ক করা শুরু হয়েছে। কাবুলের তেইশ বছরের এক তরুণ বলেন, আমাকে তিনবার থামানো হয়েছে। তারা আমার কাছে জানতে চেয়েছে কেন আমি দাড়ি রাখিনি। আমি ভয় পেয়ে যাই এবং দাড়ি রাখব বলে প্রতিশ্রুতি দেই। afghanistan এর উত্তরাঞ্চলে মাজারি শরীফের একজন ট্যাক্সি চালক বলেন, তাকে বেশ কয়েকবার সতর্ক করা হয় কেন তিনি মাহরাম বা burka ছাড়া নারীদের গাড়িতে তোলেন এবং মধ্য পারওয়ানে মুখ না ঢাকায় নারীদের শাস্তি দেওয়া হয়েছিল। কাবুলের একটি ব্যাংকে নতুন আইন মানতে গিয়ে সব কর্মী পশ্চিমা পোশাক ছেড়ে ঐতিহ্যবাহী আফগানি পোশাক ধরেছে। taliban সরকার দেশটির নারী পুরুষদের বিচ্ছিন্ন রাখার ওপর জোর দিয়ে মাঝে মধ্যে সামাজিক নিষেধাজ্ঞা আরোপ করে। এর অনেক কিছুই এখন নতুন আইনে রয়েছে এবং ইতিমধ্যেই এগুলো কার্যকরও হয়েছে। মেয়েদের মাধ্যমিক বিদ্যালয় এবং তরুণীদের বিশ্ববিদ্যালয়ে যাওয়া দীর্ঘদিন ধরে নিষিদ্ধ রয়েছে। এছাড়া আগে থেকে নিয়ম করা হয়, কোনো নারী ভ্রমণ করলে তার সঙ্গে পরিবারের পুরুষ সদস্য থাকতে হবে এবং নারীদের প্রকাশ্যে বের হওয়ার সময় মাথা থেকে পা পর্যন্ত ঢাকা থাকতে হবে। নির্দিষ্ট সময়ে নামাজ পড়া বাধ্যতামূলক বলে গণ্য করা হয়েছে। পাশাপাশি প্রকাশ্যে গান ও জুয়া নিষিদ্ধ করা হয়েছে। বলা হয়েছে, জনগণের জমায়েত হয় এমন বেশিরভাগ জায়গায় নারী ও পুরুষের আলাদা থাকা প্রয়োজন। ব্যভিচার, সমকামিতা ও মাদক গ্রহণ আগে থেকে নিষিদ্ধ করা হয়েছে। যাই হোক, নতুন এই আইনের মধ্য দিয়ে সমাজের প্রতি taliban এর দৃষ্টিভঙ্গি প্রকাশিত হয়েছে। একই সঙ্গে শাস্তির বিধানের কথাও উল্লেখ আছে। এর মধ্যে মৌখিক সতর্কতা থেকে শুরু করে হুমকি, জরিমানা ও বিভিন্ন মেয়াদের আটক করার শাস্তির বিধান রাখা হয়েছে। taliban সরকার ঘোষিত আইনটি ব্যাপকভাবে অস্বচ্ছ। এতে অনেক প্রশ্নের উত্তর মেলেনি। এতে বলা হয়, নারীরা জরুরি প্রয়োজন ছাড়া বাড়ি থেকে বের হবেন না। তবে কোন পরিস্থিতিকে জরুরি হিসেবে গণ্য করা হবে সে বিষয়ে বলা নেই। অমুসলিমদের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ও সহায়তা নিষিদ্ধের কথা বলা হয়েছে। তার মানে এর মধ্য দিয়ে আফগানদের আন্তর্জাতিক সংস্থার সঙ্গে কাজ করা নিষিদ্ধ করা হয়েছে কিনা সে বিষয়টি স্পষ্ট করা হয়নি। এটি এমনও হতে পারে যে পশ্চিমা দেশগুলির সঙ্গে সম্পর্ক থেকে taliban সরকার নিজেদের সরিয়ে নিয়ে তাদের একঘরে স্ট্যাটাসকে আরও শক্তিশালী করেছে এবং ফোন ও টেলিভিশনে গণমাধ্যম কিভাবে পরিচালিত হবে তাও স্পষ্ট করা হয়নি। তবে সম্ভবত সবচেয়ে বড় প্রশ্ন হল, নতুন আইনটি সবার জন্য কতটা সমান ও কঠোরভাবে প্রয়োগ করা হবে। তাই জুলাই মাসে জাতিসংঘের একটি প্রতিবেদনে বলা হয়, এই নতুন আইন হওয়ার আগেই দেশটির নৈতিকতা বিষয়ক পদক্ষেপ এবং এর প্রয়োগ নিয়ে অস্পষ্টতা ও অসঙ্গতি ছিল।
তো দর্শক, এই হলো আমরা দেখতে পাচ্ছি afghanistan এর অবস্থা। মেয়েরা বাইরে বের হতে পারবে না, মেয়েরা স্কুল কলেজে পড়তে পারবে না, মুসলিমরা অমুসলিমদের সাথে বন্ধুত্ব করতে পারবে না, এমনকি বিপদে তাদেরকে সাহায্যও করতে পারবে না। তো এই সমস্ত জিনিস আমরা কি সেই আলম আলামতগুলি bangladesh এ দেখতে পাচ্ছি? মনে তো হচ্ছে। আপনারা এখন স্কুলে hijab বাধ্যতামূলক করতেছেন, ছাত্রছাত্রীদেরকে বলা হচ্ছে কোরআনের সূরা, কোরআনের আয়াত মুখস্থ করতে। তারপরে আপনারা গলাবাজি করেন যে ইসলামিক রাষ্ট্র, bangladesh এ islam কায়েম কায়েম হলে সকল শ্রেণী পেশার মানুষ নির্বিঘ্নে নিরাপদে চলাফেরা করতে পারবে। afghanistan এর afghanistan তো সেই আইন কায়েম করেছে। তো afghanistan এর জনগণকে কি নিরাপদ মনে করছেন? হ্যাঁ, হয়তোবা ভয়ে অনেকেই চুপসে থাকে। এমন হতে পারে ভয়ে হিন্দুরাও hijab পরা শুরু করবে, আল্লাহ বিল্লাহ করতে থাকবে, কিন্তু সেটা কি শান্তির নিদর্শন? তো এই এইটা নিয়ে আমি আর কথা বলছি না, বিচারের ভারটা আপনাদেরই দিলাম। আপনারাই চিন্তা করবেন, যুক্তি দিয়ে খোলা মন নিয়ে ভাববেন যে bangladesh কোন দিকে ধাবিত হচ্ছে, এবং সেইটা রোধ করতে হলে যদি মনে করেন যে একটা ধ্বংসের পথে যাচ্ছে দেশ, অরাজকতার পথে যাচ্ছে, তাহলে সেইটাকে বন্ধ করার জন্য যদি আপনার কিছু করণীয় থাকে সেটা আপনি করবেন। সেটা আপনি হিন্দু হন, মুসলমান হোক, বৌদ্ধ হন, খ্রিস্টান হোক হন, আপনি যাই হন না কেন, আপনি যদি মানবিক মানুষ হয়ে থাকেন, আপনার মনের ভিতরে, আপনার ভিতরে যদি মানবতা থাকে, তাহলে আপনি নিশ্চয়ই অমানবিকতার বিরুদ্ধে দাঁড়াবেন, অনাচারের বিরুদ্ধে দাঁড়াবেন, ধর্মান্ধতার বিরুদ্ধে দাঁড়াবেন, উগ্রপন্থার বিরুদ্ধে দাঁড়াবেন, সন্ত্রাসের বিরুদ্ধে দাঁড়াবেন। তো এই প্রত্যাশা রেখেই শেষ করছি দর্শক। নমস্কার, ভালো থাকবেন।